নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজ শনিবার সাত তারিখ, গনেশ পুজোর দিন। সকালবেলায় উঠেই ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছি আর ঘরগুলো পুছে নিচ্ছি, মানে ঝাড়া পোছা করে নিচ্ছি, কারণ সামনেই পুজো চলে আসতিছে। আর আপনাদের সঙ্গে তো আগের ভিডিওগুলোই শেয়ার করেছিলাম যে আমার গল ব্লাডার স্টোন পড়েছে। তো দশ তারিখ আমাকে ডাক্তার ডেট দিয়েছে মানে অপারেশনের, তো সেই জন্য ওখানে ভর্তি হয়ে যাব, তারপরে তো আর এসে করতে পারবো না। তাই ভাবলাম ঘরদোরগুলো আগে থেকে পরিষ্কার করে নিই। পরিষ্কার বলতে পুজোও চলে আসবে, আর আমার রিকভারি হতে হতে পুজো তখন পড়ে যাবে, বা তখন এতটা দৌড়ঝাঁপ করে করতে পারবো না। যেহেতু জেনে গিয়েছি, তাই ভাবলাম তাড়াতাড়ি করে ঘরদোরগুলো পুছে টুছে নিই। আর পুজোর সময় তো এমনিতেই ঘরদোর ঝাড়া পোছা হয়, তো সেই জন্য সুস্থ আছি বলে এখন ভাবছি যে আগের কাজগুলো গুছিয়ে রেখে যাই। ছেলেরা করে, কিন্তু ছেলেরা করলেও মেয়েদের মতো কাজ কি আর ছেলেরা পারে? তো সেই জন্য আর এইটা কিনেছিলাম সেই মেশো থেকে, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সত্যি খুব কাজের, কারণ এইগুলো তো আমাদের হাত পায় না, আর এইটা দিয়ে পুরো মানে এই ওপরের এটা ছাদটা মানে খুব সুন্দর করে ভালো করে পরিষ্কার করা যাচ্ছে। তো পরিষ্কার করতে করতে এই যে সবার জন্য, ওদের জন্য একটু বোর্নভিটা আর কফি, না পুরোটাই কফি করেছিলাম, খেয়াল নেই, অনেক দিন আগেকার ভিডিও তো। কফি করে ছেলে মেয়েকে দিচ্ছি, মেয়ে স্কুলে যাবে আর আমি, ছেলে তো স্কুল নেই, আর আমার হচ্ছে কাজ বাজগুলো সারছি। তো ওদেরকে ডাকছি যে আয় খেয়ে নে, যে দশটা কুড়ি হয়ে গেছে। তো ওই জন্য সব কাজ বাজগুলো সেরে নিলাম। সেরে নিলাম বলতে ওই বাইরের হলটা পুরোটা পরিষ্কার করেছি, বেডরুমগুলো করা হয়নি, পরের দিন করব। কারণ অনেক কাজও তো থাকে, ওগুলো পরিষ্কার করে ঘরের পুজো টুজো। এই যে দেখুন, গনেশ পুজো তো এবছর আমাদের বাড়িতে করা হলো না, তাই ওর বাবা লাড্ডু নিয়ে এসেছিলো, ফুলমালা নিয়ে এসেছিলো, ঘরের সিংহাসনেই পুরনো ঠাকুরকেই একটুখানি ভোগ দেখিয়ে দিলাম। কারণ আপনারা তো জানেন আমার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন, তো কালা অসুজ আছে, সেই জন্য পুজো হবে না। তারপরে আবার আমার শারীরিক অসুস্থতা, সেই জন্য হচ্ছে না। আর এই যে সেই বাতাবি নিয়ে এসেছিলো, তো আমার হাজব্যান্ড দোকান থেকে চলে এসেছে। আর এইসব করতে করতে লেট হয়ে গেছে, রান্না এই অর্ধেক চলছে, তো ওই বাতাবিটা ছাড়াচ্ছে। আমি বললাম ঠিক আছে ছাড়াও বলে এই সারাদিন খাওয়া দাওয়ার পরে ওই সব পটল আলু তরকারি, ঢ্যাঁড়স ভাজা, এইসব তরকারি হয়েছিল। খাওয়া দাওয়া করে ছেলেকে মাঠ থেকে, খেলার মাঠ থেকে নিয়ে চলে এলাম। তারপরে এই আলমারিটা অনেক দিন থেকে ভাবছি গোছাবো গোছাবো, আমারই জামা কাপড় থাকে এলোমেলো হয়ে আছে, প্রতিদিনই তো ডাক্তারের কাছে যাচ্ছি, একটা করে বের করছি, ধুচ্ছি, আবার এনে তুলে দিচ্ছি। তো সেই জানি যে অসুস্থ হয়ে যাব, তো সেই জন্য ভাবলাম আলমারিটাও গুছিয়ে রাখি।
বলে তাই ভাবলাম আজকে জামা কাপড়গুলো সব ঠিক করে ফোল্ড করে ভালো করে সাইজ করে রাখি, যাতে কি আমি যদি চাই মানে খুব সহজেই বের করতে পারি। এই যে দেখুন সব ফোল্ড করা হয়ে গেছে, এবারে আলমারিতে গোছাবো। আর জানেন তো মেয়েদের তো ভীষণ কাজ থাকে, তারপরে আবার যদি হয় যে অসুস্থ হয়, অপারেশন হবে মানে একটু অসুস্থই হয়ে পড়ব, তো সেভাবে ফ্রিভাবে কাজ করতে পারবো না, যার কারণে এইসব করে নেওয়া। তাই ভাবছি যে এগুলো করে নিয়ে নিলে মানে আমার মন থেকে একটু শান্তি থাকবে যে না গোছানো গুছনি আছে, নাহলে এই একটা টানতে গিয়ে আরেকটা পড়ে, এরকমই অবস্থা হয়। এই যে দেখুন ঢোকানো হয়ে গেছে। আর এই যে নিচের ফ্লোরটা, এখানে ছেলেরও কিছু জামা কাপড় থাকে, বিছানা চাদর টাদর থাকে, সেগুলোও গোছানো হয়ে গেছে। তারপরে এই যে ছেলে ধরেছে বায়না করছে, ঠাকুর দেখতে যাবে, গনেশ পুজো হয়েছে। তাই এই যে সব করতে করতে মেয়ে যাবে না, ওর কি প্রজেক্ট আছে, তাই আমরা রেডি হয়ে গেছি। কি বলবো আর, মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে যে কদিন পরে অপারেশন হবে, আবার ভাবছি যে যেটুকুন সময় পাচ্ছি কেন হেলাফেলা করে কাটাবো, যাই ঠাকুর দেখে আসি, মনটা ভালো থাকবে। নাহলে ঘরের মধ্যে সারাক্ষণ মনে হবে এই অপারেশন হবে, এই অপারেশন হবে বলে যে ছেলে ওর বাবা আর আমি করে বেরিয়ে পড়েছি। তারপরে এই যে দেখুন এই কলকাতা বাজার একটা শপিং মল, এর পাশেই খুব বড় করে ঠাকুর হয়। গত বছরও ব্লগে আমি দেখিয়েছিলাম বিশাল বড় একটা গণপতি, তো সেটা আপনারা আগের বছর ব্লগে গিয়ে দেখতে পারেন। আর এই যে এবছরও খুব সুন্দর করেছে, মানে খুব ভালো একটা, মানে প্রথমেই মানে ঢুকেই মন মুগ্ধ হয়ে গেল। আরও ছোটোখাটো ছিল সেগুলো আর দেখা হয়নি, প্রথমে এখানেই এলাম। আর এখানে হয় প্রতি বছর খুব বড় বড় গণপতি নিয়ে আসে, তো দেখে মনটা একদম ভরে গেল। খুব সুন্দর একটা মূর্তি, এই যে দেখুন খুব সুন্দর স্টাইলে বানানো, সিম্পল কিন্তু খুব মানে আকৃষ্ট করছে সবাইকে। আর আমার, আমি এটা তো পরে ভয়েস দিচ্ছি, আমার মেয়ে তো যায়নি, ওকে যখন ভিডিওটা দেখিয়েছিলাম তো বলছে মা আমাদের দিকেই তো তাকাচ্ছিল মনে হচ্ছে। আমি বলি হ্যাঁ তুই গেলে তাহলে দেখতিস আর তুই আর তুইও আনন্দ পেতিস। তো যাই হোক ও তো যায়নি, আমরা আরও এক দুটো দেখলাম, একটুখানি মেলায় ঘুরলাম, তারপরে বাড়ি ফিরলাম। আর এই যে দেখুন শ্যাম মন্দির, শ্যাম মন্দিরও আগে জন্মাষ্টমী ছিল, খুব সুন্দর সাজিয়েছিল। এখানে একটা ছোট্ট করে পুজো করেছে। তো যাই হোক ভালো লাগছে। আর খুব মিস করছি যে প্রত্যেক বছর আমার বাড়িতেও পুজো হতো।
তো এবছর তো ব্রাহ্মণ বলেছিল হবে না, যেহেতু কালা অসুজ আছে। আর এখানে একটা দেখুন হাঙরের মুখের ওপর, হবে না, লোকজন দিয়ে করা যাবে। তা যদিও বা লোকজন দিয়ে করতাম, তো নিজের এরকম শারীরিক অসুস্থতার জন্য মনটা একদমই চায়নি। তো ভাবলাম যে গণপতি বাবা যদি চায় সামনের বছর তখন ভালো করে পুজো করব, তা এবছর থাক। কারণ মনের মধ্যে একটা এ কাজ করছে যে ভয় ঠিক না, যে একটা অপারেশনের ব্যাপার আছে, সেইটাই মাথার মধ্যে ঘুরে ফিরে বেড়াচ্ছে। আর পুজোর প্রতি আর সেভাবে শ্রদ্ধা আসছে না বা মন আসছে না, তো জোর করে ওটা লোক দেখানো পুজো হবে, তো সেটা চাই না। আর এটাও মনে মনে ভেবেছি যে গণপতি বাপ্পা যদি চায় ঠিক সে যখন চাইবে ঠিক নিয়ে নেবে পুজো, আর যখন চাইবে যে না আমি ওর হাত থেকে পুজো নেব না, তো সে কিছু না কিছু বিঘ্ন ঘটিয়ে পুজোটা ক্যান্সেল করিয়েই দেবে, এটা আমি মানি। আর এখানে একটা, এখানেও খুব সুন্দর একটা মূর্তি হয়েছে, মানে এখানে কালী পুজো হয় আর ওই গণেশ পুজোও হয়েছে। তো খুব সুন্দর একটা মানে মূর্তি, এত বড়, লোকজনও এসেছে। আর আমরা তো এমনিতেই রাত্রি করে ওর বাবা এলো আটটার পরে, তারপরে আমি যেহেতু জামা কাপড় গুছাচ্ছিলাম তো বললাম একটু বাকি আছে একটু বাকি আছে করে পুরোটা গুছিয়ে তারপরে বেরিয়েছি, হ্যাঁ নটা নাগাদ। আর এই যে দেখুন এখানে খুব সুন্দর করে ডেকোরেট করেছে ছোটোর ওপরে, আর মূর্তিটা খুব সুন্দর, খুব মানে খুব ভালো লাগছে আমাকে। আর এই যে একটা ক্যামেরাম্যান, ইনি ইউটিউবার কিনা জানি না, ইনি খুব অনেকক্ষণ ধরে মানে আমরা ছিলাম অনেকক্ষণ ধরে খুব জুম করে খুব সুন্দর করে ভিডিও করছে। আর এই যে দেখুন, আর কে কে জানেন জানি না, এই যে গণেশের মাথায় শিব থাকে, আমার মনে হয় এটা প্রথম দেখা, কারণ দুর্গা মণ্ডপে পুজো হয় তখন থাকে জানি যে শিব হ্যাঁ কে রাখে, কিন্তু এই গণেশের মাথার উপরে শিব আমার মনে হয় শায়দ ফার্স্ট টাইম আমি দেখলাম। আর এখানে দেখুন এই একটা মেলা বসেছে ছোট্ট করে রোডের ওপরেই। এই গণপতিটা আবার অনেক বড়, মানে অনেক বড়, মানে দেখলে বিশেষ করে মানে রোডের ওপরে একদম প্যান্ডেল বেঁধেছে, খুব ভালো লাগছে খুব। এই যে দেখুন ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বিশাল বড় আর এত সুন্দর করে ডেকোরেট করেছে, সাজিয়েছে, আর মেরুন কালারের একটা ধুতি পরিয়েছে, মানে খুব অপূর্ব লাগছে, খুব অপূর্ব, মানে মন মুগ্ধ হয়ে গেছে, মানে শরীর খারাপ সব ভুলে গেছি, অথচ সকাল থেকে পরিশ্রম করেছি সেগুলোও সব ভুলে গেছি।
আর এখানে প্রোগ্রামও হচ্ছে, মানে কি বলবো, ছোট্ট করে প্রোগ্রামও হচ্ছে, খুব ভালো লাগছে, খুব মানে মন একদম ভরে যাচ্ছে। আর মেয়েকে মিস করছি, যদি ও আসতো, ও দেখতো, খুব ভালো লাগতো। ছেলের তো এইসব নেই, ওর শুধু রাইডস চড়বে, ওর মেলায় চলো।
कहिए गणपति बप्पा मंगल मूर्ति, गणपति बप्पा मंगल मूर्ति, बोले गणपति महाराज की, बोले सच्चे दरबार की। सभी भक्तों को गणेश पूजा की हार्दिक शुभकामनाएं। आइए इतने सारे भक्त दरबार में एक जयकार जरा दो, जोरदार दोनों हाथ उठा के लगाएं। बोले गणपति महाराज की, बोले सच्चे दरबार की। क्या बात। वक्रतुंडे महाकाय सूर्यकोटि समाप्रभ निर्विघ्नं कुरु मे देवा सर्वकार्येषु सर्वदा। बोले गणेश जी महाराज की। आइए सभी मिलकर गणपति महाराज के चरणों में हाजिरी लगाते कहना क्या, हो मोरिया रे बप्पा मोरिया रे, मोरिया रे बप्पा मोरिया रे, हो मोरिया रे बप्पा मोरिया रे। ऐसे नहीं, जरा दोनों हाथ उठा ले, जितने भक्त दरबार में बैठे, पीछे वाले जो चेयर पे बैठे वो भी उठा ले, और मिलके जरा ताली बजा के सारे कहना एक साथ, हो मोरिया रे बप्पा मोरिया रे, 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 मोरिया रे बप्पा मोरिया रे। गणपति बप्पा, गणपति बप्पा मंगल मूर्ति, गणपति बप्पा। ये ताली एक साथ, एक दो तीन चार। जय जय बोले गणपति महाराज की। जय हो।
তো যাই হোক, অনেক দিন পরে ভিডিওটা দিলাম। এখানে পোলাও আর আলুর দম দিচ্ছিল, পোলাও শেষ হয়ে গেছে, শুধু আলুর দম দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। অনেক দিন পরে ভিডিও ছাড়লাম, প্লিজ সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেক কিছু আছে, আবার মেলায় কী কী করলাম, কী কী কেনাকাটা করলাম সেগুলোও পরের ভিডিওয়ে শেয়ার করব। অনেক বড় হচ্ছিল তাই এখানেই মানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্লিজ সবাই সাপোর্ট করবেন।